হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের জাতীয় ফিশ অ্যান্ড এগ্রো ফার্ম মাছের খামার থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা কি চান এরকম অথেন্টিক পিওর অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা আপনার পুকুরে চাষ হোক? তাহলে আর দেরি না করে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে অরিজিনাল পিওর দেশি গুলশা মাছের পোনা বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, আমরা এই মাছের পোনাগুলো পিস হিসাবে বিক্রি করে থাকি। এখন মাছের পোনাগুলো বার দিয়ে আমরা হ্যাচারিতে তুলে জন্না খাওয়াবো, তারপরে ছয় ঘন্টা জন্না খাওয়ানোর পর হোম ডেলিভারি দিব। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমাদের মাছগুলো এখন গেটিং করা হচ্ছে, ছোট বড় মাছগুলো বাছাই করা হচ্ছে। আমরা এক সাইজের মাছের পোনা বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা আমাদের এখান থেকে পাইকার এবং খুচরো ফ্রি হোম ডেলিভারিতে অরিজিনাল দেশি পিওর গুলশা মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি চান আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন এই অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। আমাদের এখানে বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের মাছের পোনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা প্রতি শতকে দুইশো পিস করে চাষ করবেন দেশি গুলশা মাছের পোনাগুলো। তো ভিউয়ার্স, মিশ্রভাবে চাষ করতে চাইলে একশো পিস। তো ভিউয়ার্স, দেশি গুলশা মাছের পোনার সাথে মিশ্রভাবে যদি চাষ করতে চান তাহলে দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া এগুলা চাষ করতে পারবেন, কারণ গুলশা মাছের সাথে এগুলা মাছ চাষে সবচাইতে বেশি ফলাফল। তো ভিউয়ার্স, আমাদের দেশি গুলশা মাছের পোনাগুলো রয়েছে এক ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি। আমাদের এখানে সকল সাইজের মাছের পোনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মাছের পোনাগুলো আমরা অক্সিজেন ব্যাগের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আপনারা মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরের চারপাশের গাছপালা ছাটিয়ে পুকুরে যত ময়লা গাছ আবর্জনা আসে সম্পূর্ণ পরিষ্কার করে তারপরে মাছগুলো পুকুরে চাষ করবেন। তো ভিউয়ার্স, আমাদের গুলশা মাছের পোনাগুলোকে দৈনিক দুই বেলা খাবার দিবেন, জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার বা আপনারা নার্সারি বা সরিষার দানার খৈল খাওয়াতে পারবেন। তো ভিউয়ার্স, গুলশা মাছের পোনা ক্রয় করুন, আপনারা মাছ চাষে সফলতা অর্জন করতে পারুন। মাত্র ছয় মাসে আট থেকে দশ পিসে কেজি কেজি আসবে আমাদের দেশি গুলশা মাছের পোনা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।